অকাল বৃষ্টির জেরে আলু তোলার আগেই জলের তলায় জমি। আবার কোথাও আলু তোলার কাজ শুরু হলেও বৃষ্টির কারণে মাঠেই জল জমে যাওয়ায় মাথায় হাত আলু চাষিদের। এই দৃশ্য দেখা যাচ্ছে আরামবাগ মহকুমা জুড়ে। বিশেষ করে গোঘাটের আলু চাষিরা বৃষ্টির কারণে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে। বুধবার সকাল থেকে গোঘাট ব্লকের আলু চাষিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে। জমির জমা জল দেখে হতাশ কৃষকরা। ক্ষতিপূরণের দাবি তুলেছেন তারা। অকাল বৃষ্টিতে ডুবে যাওয়া আলুর জমিতে দাঁড়িয়ে হতাশা প্রকাশ করে বহু কৃষক। কিভাবে মহাজনের ঋণ শোধ করবেন তা নিয়েও দুশ্চিন্তায় পড়েছেন এই এলাকার চাষিরা। তাদের বক্তব্য, কয়েকদিন পরেই জমি থেকে আলু তোলার কাজ শুরু করা হতো, কিন্তু বুধবার সারা দিন ধরে বৃষ্টিতে আলুর জমি ডুবে গিয়েছে। বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে। এই অবস্থায় সরকারের সাহায্যের দরবার করেছেন কৃষকরা।
পচে যাবে, যা জল জমিতে দাঁড়িয়ে আছে সব পচে যাবে। আলু তো আর দেখতে পাচ্ছ সব কেমন গাছগুলো সব মরে যাচ্ছে, গাছ মরে যাওয়ার গাছগুলো সব পচে যাবে। এই যে রোদ দিলেই তো পচে যাবে সব।
সকাল থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে লাগাতার বৃষ্টি, সে রাত 10টা থেকে এটা বৃষ্টি হচ্ছে লাগাতার, একইভাবে বৃষ্টি চলছে।
কত বিঘে চাষ করেছেন?
3.5 বিঘে চাষ করেছি।
লোন করেছিলেন?
না, লোনটা নেওয়া হয়নি, সব ধার করা আছে সব তো।
কিভাবে শোধ করবেন কি ভাবছেন?
ওটাই তো মাথায় হাত পড়ে গেছে, কীভাবে শোধ করবো। এই তো আলুর দাম, এবার দাম তো কমে যাচ্ছে পরপর। কাদা মাটি নেওয়া যাচ্ছে তো, নেয় নে, যেগুলো কাদা আর লাগানো আছে জমিতে, সেগুলো আলু নেয় নি।
কত টাকার মতো ক্ষতি হবে মনে হচ্ছে?
ক্ষতি তো হবে, একটা ভালো রকমের একটা ক্ষতি হবে। এ কী করছে দেনা শোধ করবে সেটাই চিন্তা ভাবনা হচ্ছে।
আপনার নাম?
চৈতন্য সরেন।
বাড়ি?
বাড়ি গোঘাট।
এতে আলুর প্রচণ্ড ক্ষতি হবে, আর কি হবে। অসমের এরকম দীর্ঘ সময় বৃষ্টি মানে পাকা আলু, আর আলু এমন একটা ফসল যে জল কাদা এর কিছু করা যাবে না। এ মাঠে এখন তো আমাদের আলু তোলা এমনি নামি চাষ, তাতে আলু তো তোলা শুরুই হয় না বলা চলে। তাহলে এই বৃষ্টির ফলে যদি এক পশলা বৃষ্টি হয়ে কেটে যেত তাহলে এতটা হয়তো ক্ষয়ক্ষতি হতো নি।
কত বিঘে চাষ করেছেন?
আমার 5 বিঘে চাষ আছে।
সমবায় থেকে লোন করেছেন?
আর লোন তো এবছর আছেই, ডবল করে চাষ মানেই তো লোন আছে।
কি করে শোধ করবেন কি ভাবছেন?
<clears throat> সেটাই তো চিন্তার বিষয় এখন। আমার তো 5 কাঠাও আলু ভাঙা হয়নি। এই সব অবস্থায় তাহলে এখন তো মানে ভাবনা চিন্তায় যাকে বলে খাওয়া ঘুম সবই ছুটে যাচ্ছে। এক চাষে ডবল খরচ হয়েছে, ধসার কারণে প্রচণ্ড ওষুধ খরচ হয়েছে, তারপরেতে ইত্যাদি খরচ তো সমস্ত সব কিছুই বাড়াবাড়ি।
কত টাকার মতো ক্ষতি?
ক্ষতি মোটামুটি এখন কি করে সঠিক তো বলা যাবে না, তা ম্যাক্সিমাম একটা ক্ষতির দিকেতেই যাচ্ছে। অন্তত কিছু না হলেও 50% তো বটেই।
আপনার নাম?
আমার নাম তপন কুণ্ডু। এতে আলুর প্রচণ্ড ক্ষতি হবে, আর কি হবে। অসমের এরকম দীর্ঘ সময় বৃষ্টি মানেই পাকা আলু, আর আলু এমন একটা ফসল যে জল কাদা এর কিছু করা যাবে না। এ মাঠে এখন তো আমাদের আলু তোলা এমনি নামি চাষ, তাতে আলু তো তোলা শুরুই হয় না বলা চলে। তাহলে এই বৃষ্টির ফলে যদি এক পশলা বৃষ্টি হয়ে কেটে যেত তাহলে এতটা হয়তো ক্ষয়ক্ষতি হতো নি।
কত বিঘে চাষ করেছেন?
আমার 5 বিঘে চাষ আছে।
সমবায় থেকে লোন করেছেন?
আর লোন তো এবছর আছেই, ডবল করে চাষ মানেই তো লোন আছে।
কি করে শোধ করবেন কি ভাবছেন?
সেটাই তো চিন্তার বিষয়। এখন আমার তো 5 কাটাও আলু ভাঙা হয়নি। এই সব অবস্থায় তাহলে এখন তো মানে ভাবনা চিন্তায় যাকে বলে খাওয়া ঘুম সবই ছুটে যাচ্ছে। এক চাষে ডবল খরচ হয়েছে, ধসার কারণে প্রচণ্ড ওষুধ খরচ হয়েছে, তারপরেতে ইত্যাদি খরচ তো সমস্ত সব কিছুই বাড়াবাড়ি।
কত টাকার মতো ক্ষতি?
ক্ষতি মোটামুটি এখন কি করে সঠিক তো বলা যাবে না, তা ম্যাক্সিমাম একটা ক্ষতির দিকেতেই যাচ্ছে, অন্তত কিছু না হলেও 50% তো বটেই।
আপনার নাম?
আমার নাম তপন কুণ্ডু।
দেখুন, প্রকৃতি যদি বিরূপ হয় সেটা তো সাধারণ মানুষ, জনপ্রতিনিধি বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কারো কিছুই করার নেই। কারণ যখন এই টানা বৃষ্টি হচ্ছে, এটা তো রোধ করা কারো ক্ষমতা নেই। তো চাষিদের এই বৃষ্টিতে তাদের যে আলু আছে মাঠে পড়ে, তারা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে হচ্ছে, কারণ টানা বৃষ্টি চলছে। যাই হোক, এটা খুবই দুঃখজনক ঘটনা, কারণ আলু হচ্ছে কৃষকদের অর্থকরী ফসল। আলু মাঠ থেকে তোলার পর তাদের যা ধার দেনা করে আলু লাগিয়েছিল সেই ঋণ তারা শোধ করে এবং আলু চাষ করে যে উদ্বৃত্ত হয় তার থেকে তারা সংসার প্রতিপালন করে। তো সেখানে তারা ভেঙে পড়বে, চাষিরা দুর্বল হয়ে পড়বে। আমি চাষিদের কাছে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে বার্তা দিতে চাই, বিগত দিনেও বৃষ্টিতে অনেকবার আলু নষ্ট হয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু কৃষকদের পাশে সবসময় আছেন এবং সেই জন্যই কিন্তু এই রবি মরশুমে যে ইন্স্যুরেন্স করা আছে সেই ইন্স্যুরেন্স আমাদের সরকার করে দিয়েছে। তো সেখানে কিছুটা হলেও মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় সহযোগিতায় বিগত দিনে যেমন তারা ক্ষতিপূরণ পেয়েছে, আগামী দিনেও তারা ক্ষতিপূরণ পাবে এবং কৃষকরা বেঁচে থাকলে তবে সবাই বেঁচে থাকবে। তাই কৃষক বন্ধুদের কাছে আমার সবিনয় নিবেদন, কেউ ভেঙে পড়বেন না।
কেউ ভেঙে পড়বেন না, কারণ এই সিজন যে চাষ, সেই চাষ সবসময় কখনো দেখা যাবে বোরো চাষ ক্ষতিগ্রস্ত হয়, কখনো আমন ধান ক্ষতিগ্রস্ত হয়, আবার এবছর আলু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটা হচ্ছে প্রকৃতির বিরূপ বলা চলে। তো প্রকৃতি বিরূপ মনোভাব নিয়েছে, এটা তো কারো কিছু করার নাই, সব কিছু মেনে নিতে হবে, কেউ ভেঙে পড়বেন না, এটাই অনুরোধ চাষিদের কাছে।